সেই হুসাইন কারবালার ময়দানে দশই মুহররম আজকের তারিখে আসরের নামাজের আগে, জোহরের নামাজের পর তিন দিন যাবৎ পানি পাই নাই, খানা পাই নাই। ইয়াজিদ বাহিনীর বাইশ হাজার সৈন্যবাহিনী ফোরাত নদীর তীরে ইয়াজিদ এমন ভাবে ফোরাত নদীকে ঘিরে দিয়েছে যেন আল্লাহ রসুলের আলে পাক পরিবারের সদস্যদের কোন একজন যেন ফোরাত নদী থেকে এক চুমুক পানি পান করতে না পারে।
দর্শক, আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে লাইফ সাপোর্ট উইথ সাইমন, যেটিকে লাইক করে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন।
নাউজুবিল্লাহ বলেন। ফোরাত নদী থেকে চুমুক পানি পান করতে না পারে। তো তিন দিনের তৃষ্ণার্ত, তিন দিনের ক্ষুধার্ত। আমরা গ্রীষ্মকালে বারো চোদ্দ ঘন্টা রোজা রাখলে কেমন লাগে? আসর হতে হতে গলা শুকিয়ে ফেটে কি হয়ে যায়? চৌচির হয়ে যায়, গলা ফেটে ফেটে যায়। মন চায় পানি দেখলে মনে হয় সব খেয়ে ফেলি, খাবার পাইলে মনে হয় সব খেয়ে ফেলবো। আল্লাহ, হায় হায়, মাওলা হুসাইন তার পরিবারের সদস্যরা, তাদের মধ্যে সবচেয়ে যে কষ্টজনক, কষ্টদায়ক মাওলা হুসাইনের ছোট দুগ্ধ পুষ্প শিশু ইমামে আলী আসগর, যার বয়স মাত্র ছয় মাস। কয় মাস? ওই শিশু পর্যন্ত পানি পাই নাই। দুঃখের বিষয় হল কারবালার ময়দানে যে বাইশ হাজার সৈন্য এজিদের পক্ষে, আহলে বাইতের বিপক্ষে অস্ত্র ধারণ করেছিল, তাদের মধ্যে কেউ কাফের ছিল না, কেউ মুশরিক ছিল না, কেউ ইহুদি ছিল না, কেউ নাসারা ছিল না। তারা সবাই নিজেই নবীর আওলাদদেরকে মারার জন্য কারবালার ময়দানে সন্নিবেশিত হয়েছিল। সেই নবীর কলমা পড়া উম্মত ছিল। সেটা দিবস, এই দিবসে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে অনেক কিছু ঘটিয়েছেন। আল্লাহ পৃথিবীকে আবাদ করার জন্য যেদিন আদমকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন, আসমান থেকে জান্নাত থেকে যেদিন আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, সেদিন ছিল মুহররমের দশ তারিখ। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আবুল বাশার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সাড়ে তিনশত বছর আল্লাহর দরবারে কান্নাকাটি করার পর আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মা হাওয়া আলাইহিস সালামের মধ্যে পুনঃ সাক্ষাৎ ঘটিয়েছেন। বাবা আদমের দোয়া কবুল করেছিলেন। সেদিন ছিল মুহররমের দশ তারিখ। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আদমের এই পাঁচজন নুরানি জিসিম, পাঁচ পঞ্চতন পাকের নাম ধরে যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে ভালো লাগলো কি খারাপ লাগলো? আর আল্লাহর প্রিয় মানুষদের যখন, আল্লাহর প্রিয় সত্তাদের, যারা আল্লাহ পাকের জাত পাকের অংশ, তাদের নাম ধরে যখন দোয়া করলেন, আল্লাহ বলে, আদম তুমি এতক্ষণ পরে তোমার ঠিক মতো তুমি আমার কাছে দোয়া করতে জেনেছো, এমন জাতে পাক এমন সত্তাগুলির নাম তুমি স্মরণ করে আমার কাছে দোয়া করেছো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল না করে আর পারি সুবহানাল্লাহ বলি।
না।
আল্লাহ দোয়া কবুল করলেন। আর কারবালার ময়দানে যে বাইশ হাজার সৈন্য বাহিনী ইয়াজিদ, একটু ইয়াজিদের পরিচয় বলি। ইয়াজিদকে আমাদের দেশের কিছু মোল্লারা ইয়াজিদকে এখন আল্লাহর নেককার বান্দা বানাতে চায়, বলেন নাউজুবিল্লাহ। ইয়াজিদকে তারা আল্লাহর বড় নফল ইবাদতকারী বানাতে চায়। বলে ইয়াজিদ বারো মাস রোজা রাখতো, বলেন নাউজুবিল্লাহ। বলে ইয়াজিদ তাহাজ্জুদের নামাজ পড়তো, একশো রাকাত নাকি রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তো ইয়াজিদ। তো এটা নামাজের আল্লাহ কি হলো বলছে কেন খুঁজে মারিব রে আমরা গরু হাওয়া বেলায় ইটার ইটার নামাজ, ইটার তাসবিহ, ইটার রোজা, ইটার হজ, ইটার সদকা আল্লাহ কি তো হন না কি খুঁজে মাই তো আল্লাহ আল্লাহর এই গরু চল দেবে আছে কেন হাওয়া বেলায়। ইয়াজিদ যার বংশ পরম্পরার শুরু থেকে যদি আপনি হিস্ট্রি দেখেন, দেখবেন ইয়াজিদের পুরো বংশটাই ছিল দুই নাম্বার। সবসময় আলে পাককে কষ্ট দিয়েছে। আমার নবীর যুগে যারা নবীকে বেশি কষ্ট দিয়েছিল তোর মধ্যে একজন ছিল আবু সুফিয়ান, ইয়াজিদের দাদা। ইয়াজিদের আল্লাহ নবীকে যে সবসময় কষ্ট দিয়েছে, ইসলাম প্রচারে যে বাধা দিত, সব কাফেরদের যত যুদ্ধ ছিল আবু সুফিয়ান যতদিন ছিল সব যুদ্ধে সে নেতৃত্ব দিত আবু সুফিয়ান।
দাদা।
আর আবু সুফিয়ানের স্ত্রী, তার মানে ইয়াজিদের দাদি, ইয়াজিদের দাদি ছিল পৃথিবী বিখ্যাত রাক্ষসী, পৃথিবী বিখ্যাত পৃথিবী কুখ্যাত রাক্ষসী রাক্ষসী।
রাক্ষসী।
দুনিয়াতে আমরা শুনেছি বাঘ মানুষ খায়, সিংহ মানুষ খায়, কিন্তু মানুষ মানুষকে খায়, এটা পৃথিবীতে অদ্বিতীয় প্রমাণ, অদ্বিতীয়
প্রমাণ।
কারণ বদরের যুদ্ধের মধ্যে আমার নবী জলিলুল কদর সাহাবা এবং আমার নবীর আপন চাচা হযরত আমির হামজা, হযরত আমির হামজা এজিদের দাদির, অর্থাৎ এজিদের দাদির বাবাকে, এজিদের দাদি, তারপর এজিদের দাদির নাম কি?
আমির হামজা। বাবাকে,
হিন্দা। এজিদের দাদির নাম কি?
হিন্দা।
হিন্দার বাবাকে বদরের যুদ্ধের মধ্যে হযরত আমির হামজা হত্যা করেছিল ওই কাফের হওয়ার কারণে। মুসলমানদের মুসলমান ছিল তিনশো তেরো জন, কাফের ছিল এক হাজারের চেয়েও বেশি। কিন্তু আমির হামজার এত শক্তি, এত পালোয়ান ছিলেন, তার ইমানি শক্তির কাছে এই কাফের গুলো এক একটা বিড়ালের বাচ্চার মতো, কিসের মতো?
আমির হামজা অনেক কাফেরকে হত্যা করেছে, সেখানে হিন্দার বাবাকেও হত্যা করেছে। হিন্দা সিদ্ধান্ত নিচ্ছে, আমার জীবনে আমি যতদিন পর্যন্ত আমির হামজা থেকে এই প্রতিশোধ নিতে পারবো না ততদিন পর্যন্ত আমি শান্ত হব
না।
উহুদের যুদ্ধ দ্বিতীয় হিজরিতে আল্লাহ নবী মক্কা থেকে যখন মদিনায় চলে গেলেন, দ্বিতীয় হিজরিতে উহুদের যুদ্ধ হলো। উহুদের যুদ্ধের মধ্যে ওই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা আরবের বিখ্যাত তীরন্দাজ, যে তীর চালানোর মধ্যে এক্সপার্ট ছিল, তাকে অনেক স্বর্ণ মুদ্রা দিয়ে ভাড়া করেছিল। বলে ও, তার নাম ছিল ওয়াহাশি। তার নাম কি? ওয়াহাশি। বলে ওয়াহাশি, তোমার কাজ হলো আজকের যুদ্ধে তুমি কাউকে মারার দরকার নাই, তোমার শুধুমাত্র একজনকে তুমি মারবা, সে হচ্ছে আমির হামজা। বলে নাউজুবিল্লাহ। বলে ওয়াহাশি, তোমার কাজ হলো তুমি যে করে পারো আমির হামজাকে তুমি হত্যা করবা, তোমার তীর এমন ভাবে ছাড়াবা যেমন আমির হামজার শরীরে গিয়ে ফুটে যায়। নজর নেই। ওয়াহাশি এত বেশি বিখ্যাত ছিল, সে যেদিকে তীর মারত, যেটা শিকার করতো সেটাই হতো, উল্টো উল্টো যেত। ওয়াহাশি আমির হামজার নাভি বরাবর, কোথায় নাভিতে তীর নিক্ষেপ করেছে, অনেকগুলো তীর। শেষ পর্যন্ত আমির হামজা এর মধ্যে অনেক যুদ্ধ করেছেন। শেষ পর্যায়ে যখন রক্ত যেতে যেতে দুর্বল হয়ে পড়ে গেলেন, তখন আমির হামজাকে যখন শহীদ করা হয়, এই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, ইয়াজিদের দাদি, ইয়াজিদের আমির হামজার সিনার উপর চড়ে বসেছিল।
দাদি
চড়ে বসে খঞ্জর দিয়ে হযরত আমির হামজার সিনা মোবারক দুই টুকরো করে ফেলছে, ফেটে ফেটে সেখান থেকে কলিজা বের করছে। কলিজা বের করে এই হিন্দা ইয়াজিদের দাদি চিবিয়ে চিবিয়ে কাঁচা হযরত আমির হামজার কলিজা ছাড়িয়ে খেয়েছিল।
নাউজুবিল্লাহ।
পৃথিবী কুখ্যাত রাক্ষসী, এমনি বলি নেই, রাক্ষসী।
রাক্ষসী।
এই ইয়াজিদের পুরো বংশটা সেরকম, পুরো বংশটা
সেরকম।
তাদেরকে আমরা ইমানদার বানাতে চাই। কি বানাতে চাই? ইমানদার বানাতে চাই। এজিদকে জানেন? এজিদের বাবার নাম হচ্ছে আমিরে মুয়াবিয়া। নাম কি? আমিরে আমিরে মুয়াবিয়া। তিনি একটা বিয়ে করেছিলেন, সেই মেয়েটা ছিল খ্রিস্টান। কি তার নাম ছিল মাইসুন।
খ্রিস্টান।
নাম কি? মাইসুন।
মাইসুল।
এই এই আমিরে মুয়াবিয়ার সেই স্ত্রীর নাম কি ছিল? তারপর এজিদের মা মাইসুন থেকে মাইসুনের সাথে আমিরে মুয়াবিয়ার বিয়ে হলো। আমিরে মুয়াবিয়া তাকে ইমানদার বানান নাই। আমাদের ধর্মীয় বিধান অনুযায়ী কোন মুসলমানের ছেলে যদি হিন্দুর মেয়েকে পছন্দ করে, কোন খ্রিস্টান অথবা কোন বৌদ্ধের মেয়েকে যদি কোন মুসলমানের ছেলে পছন্দ হয়, তাহলে সে যদি তাকে বিয়ে করতে চায়, প্রথমে তাকে কলমা পড়িয়ে মুসলমান বানাতে আগে মুসলমান বানাতে হবে, তারপর তারা আদ্য পড়লে আদ্য সহি হবে।
হবে।
যদি মুসলমান বানানোর আগে যদি আদ্য পড়ে আদ্য সহি হবে না। এটা ইসলামী শরীয়তের ফতোয়া। ইসলামী শরীয়তের জামাই বউ দুজন মুসলমান, জামাই বউ দুজন আদ্য দুর্গের মুসলমান কোনো কারণে যদি জামাইয়ের কোনো আমলের কারণে যদি জামার ইমান চলে যায়, মানে জামাই যদি কি হয়ে যায় বেঈমান, তখন আকদ ভেঙে যাবে, তালাক হয়ে যাবে, বউ কি হয়ে যাবে।
ফতোয়া। মুসলমান।
তখন ওই জামাই যতক্ষণ পর্যন্ত আবার নতুন করে কলমা পড়ে তার সেই স্ত্রীকে আবার তালাক আবার আকদ পড়বে না, ততক্ষণ পর্যন্ত তার সেই স্ত্রী তার জন্য হারাম। তার জন্য কি আমির মুয়াবিয়া বিয়ে করেছেন কাকে? খ্রিস্টান মেয়ে মাইসুনকে। এটা ইতিহাসের মধ্যে আছে। উনি আল্লাহ নবী সাহাবা, ওনাকে যাই যা বলুন মুসলমানেরা সম্মান করে, ওনার আমল এটা আল্লাহর কাছে বিবেচ্য, আমাদের কাছে বিবেচ্য নয়। আমাদেরকে আল্লাহ দায়িত্ব দেন নাই কাউকে কাফের বানানোর জন্য, কাউকে কাউকে নাসারা বানানোর জন্য, কাউকে ইহুদি বানানোর জন্য, কাউকে খ্রিস্টান বানানোর দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেন। এবং কোন কারো বিচার করার দায়িত্ব আমাদেরকে আল্লাহ নবীর যুগে যারা ছিলেন তাদের বিচার করার দায়িত্ব বা আমাদের পূর্ববর্তী কারোর দায়িত্ব আমাদেরকে আল্লাহ দেন নাই। তো আমরা এটা বিচার করব না, কিন্তু ইতিহাস বলছি। এজিদ কোত্থেকে আসছে? এজিদের মা কি হলাম? মুসলমান খ্রিস্টান? খ্রিস্টান মাইসুনকে বিয়ে করলেন। বিয়ে করার পর মাইসুন থেকে ইয়াজিদ হলো। ওই মাইসুন ইয়াজিদকে ছোট কালে ইয়াজিদের নানার বাড়িতে নিয়ে গেল। নিয়ে গিয়ে মাইসুনের বংশের মধ্যে একজন নারী ছিল, যেই নারী পাপাচারী পতিতা, সে মদ পান করত, জেনা করত, বিভিন্ন অসৎ কর্ম সব সে করত। ওই নারী, সেই নারীর কাছে ইয়াজিদকে পালতে ফুসন হয়েছে। বলে কি হয় ফুসন ফুসন ওই ফালিবেলা দিয়ে ইয়াজিদের মা, ইয়াজিদের মা ইয়াজিদরে ওই আরেক খ্রিস্টান মেয়ের হাতে ফালিবেলা দিয়ে ওই খ্রিস্টান মহিলা তাকে লালন পালন করতেছে। তো তার তার অভ্যাস তো খারাপ, নিজে মদ খায়, জেনা করে, অবৈধ কাজ সব করে। তো এই যে ছোটকাল থেকে একদিক দিয়ে খ্রিস্টানের মেয়ে ছেলে, খ্রিস্টানের জন্ম হয়েছে খ্রিস্টান থেকে, আরেক দিকে বড় হয়েছে খ্রিস্টান পরিবেশে। তো খ্রিস্টানীয়, ইয়াহুদিয়ত, নাসারানিয়ত, যদিও সে আল্লাহ নবীর একজন সাহাবার ছেলে, কিন্তু তার মধ্যে সাহাবার কোন বৈশিষ্ট্য, গুণ, আদর্শ তার মধ্যে সব বৈশিষ্ট্য কাদের?
নাই।
খ্রিস্টানদের। এই ইয়াজিদ কুখ্যাত ইয়াজিদ, নাফরমান ইয়াজিদ, কাফের ইয়াজিদ, সে ফতোয়া দিয়েছিল মুসলমানেরা ভাই আর বোনে বিবাহ জায়েজ, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এক মার ফেরের ভাই বোন বিয়ে জায়েজ, ফতোয়া হয়ে দিতে ইয়াজিদ। হোসেন কারবালার ময়দানের মধ্যে কি শহীদ হয়ে শুধু হাই লাগা না, আর মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীমের একজন দুই নয় জন সন্তান, কয়জন?
নজর।
আলীর নয় জন ফুয়া শাহাদাত হয়ে এক পরিবারের এক ঘরের নয় ভাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হলমা হলমা বড় জবর ধরব লালনে এই শোহাদায়ে কারবালার আশুরার গুরুত্ব বুঝতে তৌফিক দান করুন।
আমিন।
আজকের এই দিনের মধ্যে এতাক্কিন পূর্ববর্তী ঘটনা ঘটাই যে আল্লাহ শুধুমাত্র মুহররমের দশ তারিখ ইমাম হোসাইন আলী মোকাম এবং বাহাত্তর জন আহলে বাইতের রাসূলের শাহাদাত অদ্ভুতে আল্লাহ এই দিনের আগের নবী কোন হাসে পর্যন্ত স্মরণ করে স্মরণীয় করে কি হয় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগেরকার নবীদের কাছে পর্যন্ত স্মরণীয় করে রেখেছেন, তাদেরকে বোঝাতে চেয়েছেন যে এই দিনটা এমনিতে তোমাকে মুক্তি দেয় নাই, এমনিতে তোমাকে নিয়ামত দেয় নাই, এই দিনে আমার রসুলের আমার হাবিবুল্লাহর কলিজার টুকরা ইমাম হুসাইন সপরিবারের শাহাদাত বরণ করবেন, সেই জন্য আমি তাকে স্মরণ করে রাখার জন্য, স্মরণীয় করে রাখার জন্য এই দিনে তোমাদের কাছে এত ঘটনা ঘটিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মারহাবা।